নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আবার আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। কিছু কথা আর কিছু কাজ দেখিয়ে আজকে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করব।
ভাত ডাল বসিয়েছি। এই দেখো, এই পাশে ভাত ওতাল আসছে, ওই পাশে ডাল আর সবজি কাটা মোটামুটি প্রায় হয়ে আসছে। এখানে আলু আর তোমার উচ্ছে দিয়ে ভাজি করব, আর এই সবজিটা দিয়ে একটু পাঁচ মিশালি সবজি করব। আর তোমার এখানে এই দেখো জলের বালতিতে টমেটো রাখা আছে, এই টমেটোগুলো এখন ভালো করে ধুয়ে নেব। তো ভাতটা হয়ে গেলে মাঠটা ঝরিয়ে নেব। তো আজকে তো রান্নাটা এটাই হবে, নিরামিষ রান্না, আজকে নিরামিষ খাবো। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘরে চলে আস চলে আসলাম। দেখো এই যে সবজি আজকে কাটা হয়ে গেছে, সবজি কেটে নিছি। তো কিছু খোসা আছে, খোসাগুলো ফেলে দিই আর তোমাদের সঙ্গে দুটো কথা বলি। যেমন ধরো মেয়েরা বিয়ের পরে সংসার করতে আসে, কিন্তু তাদের কিন্তু সহযোগিতা করার লোক থাকে না। ভাত বেড়ে খেতে দিবে বা আদর যত্ন করবে, একটু ক্লান্তিতে কাছে টেনে নিয়ে বসবে, সে সমস্ত কিন্তু শ্বশুরবাড়িতে মিলবে না। তারপরেও মেয়েরা হাসি মুখে সংসারটা করে যায়। কেন বলো তো? ওই তাদের একটা সংসারের প্রতি মায়া জন্মায়, তাই এই মায়াতে তারা সংসারে থেকে যায়। তো ছেলে মেয়েকে মানুষ করে, তারপর তাদের দেখাশোনা, স্কুল পাঠানো, সবই কিন্তু ওই একা হাতেই করতে হয়। তো একটা মায়া কাজ করে, ওই মায়ার জন্যই আমরা পড়ে থাকি সংসারে। তো এখন এই সবজিগুলো দেখি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, আর ভাতের মাঠটা ঝেড়ে ঝরিয়ে নিছি, হয়ে গেছে। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সবজিগুলো ধুয়ে নেব এখন, জল দিয়ে দিয়ে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নিই সবজিটা। তো এখন এত কিছু সংসারে কাজ করার পরেও তোমার যদি একটু ভুল হয়, তাহলে কিন্তু সংসারে তোমাকে ছেড়ে কথা বলবে না। তখন দুই চারটে কথা শুনিয়ে দিতেও তোমাকে তারা দুইবার ভাববে না। তো এটাই হচ্ছে আমাদের জীবন, এইভাবেই আমরা কাজ করে যাই সংসারে। কিছু পাঁপড় ছিল, তো ভাবলাম ভেজে নেই। ডালের সঙ্গে পাঁপড় খেতে খুব ভালো লাগে। এই দেখো পাঁপড়গুলো ভেজে নামালাম, এখন সবাইকে খেতে দেবো। বেলা হয়ে গেছে, তো চলো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। কমেন্ট করবে ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই রাখছি।